ওয়াও, অসাধারণ খেলেছে সল্ট, এক ওভারেই 30 রান। আর এই এক ওভারে 30 রান নিয়ে পুরো ওয়েস্ট ইন্ডিজকে খেলা থেকে একবারে ছিটকে দিয়েছে টিম ইংল্যান্ড। আর এতে করেই মাত্র 14 বলে 25 রানে এসে পড়ে ইংল্যান্ডের সেই খেলাটি। আর এতেই সাথে সাথে ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা, যেখানে অসাধারণ খেলেছে সল্ট। খুব অল্প বলে বড় ব্যবধান করে ম্যাচকে জিতিয়েছেন তিনি। তার পাশাপাশি ভালো একটি রান সংগ্রহ করেছিল প্রথমেই ওয়েস্ট ইন্ডিজ, 180 রান। সেটা বড়ই ছিল ওয়েস্ট ইন্ডিজের জন্য, কিন্তু কে জানে এত বড় রান তাড়া করেই খুব অল্প সময়ের মধ্যেই জিতে যাবে ইংল্যান্ড। আর তাই তো জস বাটলার পর্যন্ত অবাক হয়ে গেছে সল্ট এর এরকম ব্যাটিং দেখে, যেখানে মঈন আলী হতাশ করেছে মাত্র 10-12 রান করে। এরপর নামেন সল্ট, যেখানে 37 বলে প্রায় 50 রান করে ফেলেছেন তিনি। এরপর দুজন মিলে যে কীর্তি দেখিয়েছে তা বিশ্ব সবসময় মনে রাখবে। পুরো ম্যাচকে একবারে ঘুরিয়ে দিয়েছেন অল্প সময়ের মধ্যে। আর এই ইংল্যান্ডের ব্যাটিংয়ের কোচ হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের কারেন্ট পোলার্ড। নিজ দেশের হার তাকে দিয়েই নিজ চোখে দেখতে হয়েছে আজকের ম্যাচের মধ্যে। তাই তো ক্যামেরায় লক্ষ্য করা যায় তার চোখের মধ্যে কোনো আনন্দের ছাপ নেই, রয়েছে হারের ছাপ। তো প্রিয় দর্শক, cricket এর সকল খবর পেতে প্লিজ সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.